রাজবাড়ী সূর্যনগর রেল স্টেশনে গিয়ে দেখা যায় একশো পঁচিশ বছর পরে আধুনিক রেল স্টেশন রূপান্তরিত করার কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী রেল স্টেশন আধুনিক হওয়ায় সূর্যনগর এলাকার বাসিন্দা আমিরুল ইসলাম বলেন, একশো পঁচিশ বছর পরে আমাদের রেল স্টেশন আধুনিক রেল স্টেশনে রূপান্তরিত হওয়ায় আমরা এলাকাবাসী অনেক খুশি এবং আনন্দিত। এখানে আগে ট্রেন এক মিনিট দুই মিনিট দাঁড়াতো, আবার অনেক ইন্টারসিটি ট্রেন যা কখনোই এখানে স্টপেজ দিত না। আশা করি এখন থেকে সমস্ত ট্রেন এখানে দাঁড়াবে এবং সূর্যনগরের যাত্রীরা আরামে ট্রেনে ঢাকা পর্যন্ত যেতে পারবে। এলাকাবাসী মমতা খাতুন, নজরুল মন্ডল, বাদশা মন্ডল বলেন, একশো পঁচিশ বছর পরে আমাদের সূর্যনগর রেল স্টেশন নতুনভাবে নতুন রূপে কাজ শুরু হয়। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। রেল স্টেশনের নির্মাণ কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে দ্রুত এগিয়ে চলছে। আমরা এলাকাবাসী এই কাজ দ্রুত এবং সুন্দরভাবে শেষ হয় এই আশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ সতেরো বছর পরে সুন্দর একটি কাজে হাত দিয়েছি। দীর্ঘ একশো পঁচিশ বছর প্লাস ব্রিটিশ আমলের স্টেশনের পরে আমাদের এই নতুন স্টেশন তৈরি করতে যাচ্ছি।
অনেক দিন ধরে স্টেশনটা এভাবে তৈরি হচ্ছিল না, এখন তৈরি হচ্ছে না, আমরা অনেক খুশি। আরও উন্নত হলে আর আমরা বেশি খুশি হবো, মানুষজন উঠতে পারবে, কোনো সমস্যা হবে না এখন।
খুবই ভালো, যেহেতু একশো পঁচিশ বছর পরে আমাদের এই অবহেলিত, যদিও এই সূর্যনগর স্টেশনটা একসময় অনেক জমজমাট ছিল।
একশো পঁচিশ বছর পরে রেলের উন্নয়ন দেখে আমরা এলাকাবাসী খুবই খুশি বা আনন্দিত।